আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি ডিজিটাল ডিভাইস বা লজিক গেট সম্পর্কিত রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। সৃজনশীল প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম। এই যে সৃজনশীল প্রশ্নটা উপস্থাপন করলাম রাজশাহী বোর্ড 2024-এর। এখানে দুইটা চিত্র, এখানে একটা সারণী আছে সত্যক সারণী, আর এখানে একটা চিত্র আছে। তো এই সত্যক সারণীটা বিশেষ করে আমাদের কে এর আউটপুটের ভিত্তিতে এইখানে ক নাম্বারের উত্তর লিখতে হবে। আবার উদ্দীপক চিত্র একের আলোকে আমাদের বিশেষ করে এটা দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে। তো যাই হোক, গ ঘ আমরা পরে করব, ক খ আগে লিখে নিই। ক খ দ্রুত বলবো, ক খ সহজ। সত্যক সারণী কি, তাই না? এটা একটা সত্যক সারণী, কিন্তু এইভাবে সত্যক সারণীর সংজ্ঞাটা লিখতে পারি, যে সারণীর মাধ্যমে লজিক ফাংশনের বিভিন্ন ইনপুট আউটপুট এর প্রমাণ করা হয় তাকে সত্যক সারণী বলা হয়। যেমন আমি ডান দিকে এই যে একটা যদি মনে করি ওয়াই সমান এ প্লাস বি অথবা ওয়াই সমান এ আর বি, তাহলে এটাকে যদি আমি প্রমাণ করতে চাই তাহলে এইভাবে সত্যক সারণীর মাধ্যমে আমি যে ইনপুট আউটপুট লিখে প্রমাণ করি, তাই না? সত্যক সারণী তো আমরা জানি, এটা কীভাবে করতে হয় এগুলো তো আমরা জানি। এইভাবে হচ্ছে, এইটা হচ্ছে সত্যক সারণী, এখানে ইনপুট এখানে আউটপুট, এ প্রমাণ করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক নম্বরের জন্য কি এত বড় লিখবো? না, ক নম্বরের জন্য এইটুকু লিখলে হবে, এইটুকু, শুধুমাত্র এইটুকু। যে সারণীর মাধ্যমে লজিক ফাংশনের বিভিন্ন ইনপুট আউটপুটের উপস্থাপন, মান উপস্থাপন করা হয় তাকে সত্যক সারণী বলা হয়। বোঝার জন্য আমি এগুলো উপস্থাপন করেছি, কিন্তু প্রকৃত উত্তর এইটুকু ক নম্বরের জন্য। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে বলেছে A into A plus A সমান এ, এটা ব্যাখ্যা করতে হবে খ নম্বরে। তো যাই ব্যাখ্যা করি। তো এইভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। বুলিয়ান অ্যালজেব্রার অর এবং অ্যান্ড অপারেশন প্রয়োগ করে আমরা এই সরলটা করব। অর মানে কি যোগ বোঝায়, অ্যান্ড মানে গুণ বোঝায়। আর সমীকরণটাকে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই বাম পক্ষ থেকে এই এ আর এ যোগ করে কিন্তু এ, এই এ আগে লিখেছি আর এ আর এ যোগ করে লিখেছি। এখন এ আর এ যোগ করে যে এ, কারণ হচ্ছে মৌলিক উপপাদ্যে বলা আছে যে যেমন এ এ গুণ করে এ হয়, আবার এ আর এ যোগ করেও কিন্তু এ হয়, এগুলো তো আমরা জানি। তাহলে এখান থেকে এর মান এ হবে, গুণ করে এ, অর্থাৎ বাম পক্ষ আমরা সরল করে পেলাম এ, ডান পক্ষ আছে এ, দুদিক মিলে যাচ্ছে। সেজন্য এখানে অর মানে যোগ, যোগ করে এটা পেয়েছি, আবার এটা এটা গুণ করে এটা পেয়েছি। তাই বলা হচ্ছে অর আর অ্যান্ড অপারেশন ব্যবহার করে আমরা এই মানটা সরল করলে এ মান হবে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। সুতরাং বলতে পারি এটা সমান এইটা, এটা এখানে লিখে দিয়েছি লাস্টে, প্রমাণিত।
আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে বলেছে এ কে এর মান বের করতে হবে। তো কে এর মান, কে এখানে 1, এখানে 1, এখানে 1, তিনটা 1 আছে, তিনটা মান বের করব। তো যাই আমরা সমাধান করি। এই যে প্রশ্নটা এখানে লিখে রাখলাম, সত্য সারণী 1 থেকে পাই, এটা হচ্ছে সত্যক সারণী। কে এর মান বের করব। এইখানে 1, 1 সোজা বাম দিকে দুটাই এ 0, দুটাই 0 হলে এক্স ওয়াই not হবে, এক্স not why not হবে আলাদা আলাদা। কেন নট হবে আমরা জানি যে মান ওয়াইয়ের মান যদি 1 হয় তাহলে নট করলে 0 হয়, অর্থাৎ 0 থাকলে উপরে নট হবে, এক্সের নিচে 0, এক্সের নিচে 0, তাই দুইটাই নট হবে। তারপর প্লাস, এবার এখানে একটা 1 আছে, অর্থাৎ 1 যেখানে যেখানে আছে সেগুলো আমরা নিব। এদিকে চলে আসি, এখানে আবার 1 আর 0, মানে 1 মানে কি এক্স থাকবে আর ওয়াইয়ের উপরে নট হবে, কারণ না ওয়াইয়ের নিচে 0। আবার এখানে দুইটাই 1, তার মানে এখানে নট হবে না, এক্স ওয়াই হবে। এই সমীকরণ পেলাম। এখন এই সমীকরণ থেকে আমরা সরলীকরণ করব। তো সরলীকরণ করলে কি হবে, আমাদের একটা কাজ করব, সেটা কমন নিব। এখান থেকে why not যদি কমন নিই তাহলে এক্স আর এক্স not R x থাকে। Why not যদি কমন নিই তাহলে কি থাকে, এক্স not থাকে প্লাস এক্স থাকে, আর ওটা যা আছে রেখে দিলাম। আবারও বলছি, লক্ষ্য করি, আবার এ প্লাস এ not সমান 1 হয়, তাহলে এটার মান 1, X plus X not plus X সমান 1, তাহলে ওয়াই ইন্টু 1 লিখতে পারি, প্লাস এটা যা আছে রেখে দিলাম, why not into 1, এই অর্থাৎ এটার সাথে গুণ করে এটা পেলাম, এটা এখানে রেখে দিলাম। এখন এখানে যদি আমি এ প্লাস বিসি সূত্র ধরি তাহলে হয় এ প্লাস এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, এটা তো আমরা জানি, তাই না? তো এইখানে আমরা ওই সূত্র প্রয়োগ করব, অর্থাৎ এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এটা একবার যোগ, Y not plus X into Y not plus Y, এই why not plus এই ওয়াই, অর্থাৎ এটার সাথে এটা একবার যোগ করলাম, এটার সাথে এটা একবার যোগ করলাম, মাঝখানে গুণ, এটা থেকে এটা হয়, এটার মান কিন্তু 1 হবে। এখন এটার মান যদি 1 হয়, why not plus 1, এটার মান 1 হবে, তাহলে Y not plus X, 1 তো থাকা না থাকা সমান কথা, এটার সাথে 1 গুণ করে why not plus x, এটা উত্তর হবে। অর্থাৎ আমরা এখান থেকে এই মানটা বের করে সরল করে এই মানটা পেলাম।